আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে সেনবিঘাট। সেনবিঘাটের মধ্যে হচ্ছে এই জায়গাটা হচ্ছে একেবারে বেহাল অবস্থা হয়ে গেছে। এখানে হচ্ছে প্রতিদিন হচ্ছে মানুষ অ্যাক্সিডেন্ট করতেছে, ছোট অটো রিক্সা, ভ্যান, এরপরে হচ্ছে বড় যানবাহন চলাচল করতে খুবই অসুবিধা হয়। এই জায়গাটা হচ্ছে প্রতিদিন হচ্ছে এখানে মানুষ দুর্ঘটনা ঘটতেছে, মানুষের অ্যাক্সিডেন্ট করতেছে। দেখেন, এই জায়গাটা হচ্ছে সেনবিঘাট থেকে ফরিদপুরে যাওয়ার হচ্ছে প্রধান সড়ক। এই সড়কের হচ্ছে বেহাল দশা। এখানে রাস্তা মেরামতের কোনো ধরনের কোনো কার্যকারী ব্যবস্থা নিতেছে না। দীর্ঘদিনের এই সমস্যা, এই সমস্যা দীর্ঘদিনের সমস্যা। এখানে প্রতিদিনই মানুষের দুর্ঘটনা ঘটতেছে। একটি দুর্ঘটনা হতে পারে সারা জীবনের জন্য কান্নার। আমাদের ফরিদপুরে যারা হচ্ছে সড়কের দায়িত্বে আছেন, তারা যদি এই সড়কটা মেরামত করেন, তাহলে সাধারণ মানুষ এবং যানবাহন চলাচলকারী মানুষের জন্য সুবিধা হবে। দেখেন, ইজি বাইক নিয়ে, মোটরসাইকেল নিয়ে যেভাবে যাচ্ছে, মানে অ্যাক্সিডেন্ট করার মতো অবস্থা। এখানে গিরা পর্যন্ত পানি বাইধে থাকে, মানুষের চলাচল করতে খুবই জনদুর্ভোগের সৃষ্টি হয় এখানে। এই জায়গাটা হচ্ছে মেরামত করা খুবই জরুরি। আমরা আসলে সাধারণ মানুষ কি চাই? আমরা একটু শান্তিতে চলাফেরা করতে চাই প্রধান সড়ক দিয়ে। এটা হচ্ছে সেনবিঘাট থেকে ফরিদপুরে যাওয়ার প্রধান সড়ক। প্রধান সড়কের যদি এই অবস্থা হয়, তাহলে ছোটখাটো রোডের কি অবস্থা, তাহলে একবার হিসাব করে দেখেন। এখানে গতকালকেও একটা অটো উল্টে গেছিল, এর আগেও একটা অটো উল্টে গেছিল। মানে যাত্রী যারা থাকে গাড়ির মধ্যে, তারা কিন্তু প্রতিদিনই এখানে অ্যাক্সিডেন্ট করছে, কেউ হাত পাও কাটে যাচ্ছে, এমনকি মানুষের হচ্ছে মৃত্যুর ঝুঁকি রয়েছে এই দুর্ঘটনার কারণে। এই জায়গাটা হচ্ছে মেরামত করা খুবই জরুরি। যারা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে বসবাস করেন, সেনবিঘাট থেকে ফরিদপুরে যাওয়ার পথে এই রাস্তাটা এবং ফরিদপুর থেকে সেনবিঘাট আসার আগে হচ্ছে এই রাস্তাটা খুবই সমস্যা, বাজে অবস্থা হয়ে গেছে। সরাসরি আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখাই যে এই রাস্তার অবস্থাটা কি। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, দেখেন আসলে রাস্তাটার অবস্থা কি, কিরকম বাজে অবস্থা। এইখানে হচ্ছে প্রতিদিনই মানুষের দুর্ঘটনা ঘটতেছে। মানে এই জায়গাটা একেবারে মানে বিশ্রী অবস্থা হয়ে গেছে। প্রধান সড়ক, এটা হচ্ছে সেনবিঘাট থেকে ফরিদপুরে যাওয়ার হচ্ছে প্রধান সড়ক। এখানে গিরা পর্যন্ত পানি বাইজে থাকে। এই অটোরিকশাগুলা যারা অপরিচিত ড্রাইভার এখানে আসে, তারা হচ্ছে এইখান দিয়ে মাঝখান দিয়ে নামাই দিলে দেখা গেছে গাড়িটা উল্টে যায়, সাধারণ মানুষ পড়ে যায়, এক কাদা ছিটে মাহায় হাত পাও কাইটে যাইতেছে। প্রতিদিনই এই সমস্যার সম্মুখীন হচ্ছে। তো আমাদের এই ফরিদপুর জেলার মধ্যে এই জায়গাটা হচ্ছে মেরামত করা খুবই জরুরি। আর এখানে যদি যারা আমাদের বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে সড়কের দায়িত্বে রয়েছেন, সড়কের শৃঙ্খলা এবং হচ্ছে সড়ক মেরামতের দায়িত্বে রয়েছেন, বাজেট বরাদ্দ ছাড়াও অনেক সময় অনেক কাজ করতে হয়। সাধারণ মানুষের কথা চিন্তা করে এই কাজগুলা করলে সাধারণ মানুষ একটু মুক্তি পাবে। দেখেন, এই রাস্তাটার অবস্থা হচ্ছে একেবারে বাজে। প্রতিদিনই এখানে হচ্ছে অ্যাক্সিডেন্ট করতেছে মানুষ, প্রতিদিন অ্যাক্সিডেন্ট করতেছে না এখানে?
হ্যাঁ।
প্রচুর সমস্যা হচ্ছে এখান দিয়ে চলাচল করতে মানুষের। এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে হচ্ছে সেনবিঘাট যে জায়গাটা আছে এখানে। এ ভাই, প্রতিদিনই এখানে অ্যাক্সিডেন্ট হইতেছে না? প্রতিদিনই দুর্ঘটনা ঘটতেছে না? এই রাস্তাটা মেরামত করা জরুরি না?
এই যে দেখেন, প্রতিদিন যে ছোট ছোট যান চলাচল করে তাদের খুবই সমস্যা হয়, অসুবিধা হয়। এখানে গতকালকেও একটা অটো উল্টে গেছিল, অটো উল্টে যায় মানুষের হাত পা কাইটা যায়, মানুষের প্রাণ নাশের ঝুঁকি রয়েছে এটার ভিতরে চলাচল করতে। আজকে যদি এই ভিডিওটা সবার ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। জনসতর্কমূলক ভিডিও এবং হচ্ছে মানুষের কল্যাণে যাতে হচ্ছে এই ভিডিওটা কাজে আসে। আমরা আশা করি ফরিদপুরের এই সিএনবি ঘাটের এই রাস্তাটা হচ্ছে মেরামত হবে খুব শীঘ্রই। ইমার্জেন্সি মেরামত করার দরকার। এই রাস্তাটা জরুরি মেরামত করার দরকার না ভাই?
অবশ্যই দরকার, আমরা খুব বিপদ আছি।
এখানে
গাড়ি গাড়ি পোল্ট্রি খাইতেছে, গাড়ি পোল্ট্রি খাই লোকজন আহত হইতেছে, প্রতিদিন আহত হইতেছে।
সমান প্রতিদিনই আহত হইতেছে লোকজন। আচ্ছা, ভালো থাকবেন। এবার এই জায়গার এই রাস্তাটার অবস্থা যে বেহাল, এই জায়গার রাস্তা মেরামত
ভাই, আমরা তো কম দামের ছোট গাড়ি, গাড়িগুলো ক্ষতি হইতেছে, যাত্রী দুর্ঘটনা ঘটতেছে এবং মানুষ সবাই দুর্ভোগের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। যান।